কি ব্যাপার, তুমি এ বাড়িতে ঢুকলে কি করে?
আপনি যেরকম জনগণকে ধাপ্পা দিয়ে নেতা হয়েছেন, আমিও সেরকম আপনার দরওয়ানকে ধাপ্পা দিয়ে বাড়িতে ঢুকে পড়েছি।
কি চাই তোমার? না না না, যতক্ষণ না আপনারা রানীকে যে গাড়ি চাপা দিয়েছে সেই গাড়ি ড্রাইভারকে অ্যারেস্ট না করছেন ততক্ষণ আমি অবরোধ তুলব না। কে তুমি?
আমার নাম রানা মিত্র, আপনার এলাকায় নতুন এসেছি। একজন এমএলএ হিসেবে আপনার দেশ সেবার ধরন দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, তাই হাততালি দিয়ে আপনাকে আমি অভিনন্দন জানাতে এসেছি।
কি ব্যাপার, তুমি এ বাড়িতে ঢুকলে কি করে?
আপনি যেরকম জনগণকে ধাপ্পা দিয়ে নেতা হয়েছেন, আমিও সেরকম আপনার দরওয়ানকে ধাপ্পা দিয়ে বাড়িতে ঢুকে পড়েছি।
কি চাই তোমার?
আপনার সহযোগিতা। আপনার তো তিন তিনটে গাড়ি, যে কোনো একটা ড্রাইভারকে বলুন যে দয়া করে আমাকে একটু এসপ্ল্যানেড অব্দি পৌঁছে দিতে।
কি আজে বাজে কথা বলছো তুমি? আমার গাড়ি তোমাকে দিতে যাবো কেন? তোমাকে পৌঁছে বা দেবে কেন?
এই চিঠিটা পড়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি গাড়িটা কেন চাইছি। নিন।
এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের চিঠি।
হ্যাঁ, দশটার সময় ইন্টারভিউ। আপনার কুত্তার রানী গাড়ি চাপা পড়েছে বলে আপনার কুত্তার বাচ্চারা শোকে পথ অবরোধ করেছে। আমি তো মেন রাস্তা অব্দি পৌঁছাতেই পারলাম না।
সাহস দেখুন ছেলেটা, আমার বাড়িতে ঢুকে আমার সামনে দাঁড়িয়ে আমার ক্যাডারদের কুত্তার বাচ্চা বলছে।
কি করবো স্যার, এটা লাথি বললে তো গলগল করে সত্যি কথাটা মুখ থেকে বেরিয়ে। সাড়ে নটা বাজে স্যার, আপনার ড্রাইভারকে বলুন এরপরে চাকরিটা না হলে কিন্তু আমার ফুল ফ্যামিলির দায়িত্বটা আপনাকে নিতে হবে।
ড্রাইভারকে নয়, তোমার মতো উদ্ধত ছোকরার জন্য দারোয়ানই যথেষ্ট। বিবেন।